কুয়াশাচ্ছন্ন সকাল, ভোরের আলো ফুটতে না ফুটতে গ্রাম বাংলার ঐতিহ্য সবার কাঁধে মাছ ধরার সরঞ্জাম নিয়ে ছুটছে মাছ ধরার উৎসবে। এ যেন প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য। কুমিল্লার আদর্শ সদর উপজেলার জগন্নাথপুর ইউনিয়নের গোমতী নদীর চর এলাকার অভিমুখে মানুষের ঢল। রবিবার সকালে গোমতীর চর এলাকায় গিয়ে দেখা যায়, কুমিল্লার বিভিন্ন উপজেলা থেকে মানুষ জড়ো হচ্ছে এক স্থানে। টিক্কাচর এলাকা মুহূর্তে যেন উৎসবমুখর পরিবেশ হয়ে উঠেছে। কারো কাঁধে পলো, আবার কারো হাতে ঠেলা জাল, খুইরা জাল, বাদাই জাল সহ মাছ ধরার নানা উপকরণ। শৌখিন ও পেশাদার এসব শিকারী একসাথে আনন্দ করে পলো, কুচা, ঝাঁকি জাল, প্লেন জাল, টানা জাল নিয়ে নদীতে মাছ শিকারে নামেন। কেউ নৌকা করে, কেউ কলা গাছের ভেলায় চড়ে, কেউ বা নদীতে নেমে মাছ ধরেন। এ দৃশ্য দেখতে দূর দূরান্ত থেকে লোকজন এসে জড়ো হন। কেউ আসেন মাছ শিকার করতে, কেউ বা আসেন মাছ ক্রয় করতে। স্থায়ীদের সাথে কথা বলে জানা যায়, প্রতি বছরের ফাল্গুন থেকে চৈত্র মাসে গোমতী নদীর পানি তলানিতে থাকে। এই কম পানিতে মাছ শিকার করতে কুমিল্লার বিভিন্ন উপজেলা থেকে জেলে ও সাধারণ মানুষ একত্র হন। এই উৎসবে মেতে ওঠে নানা বয়সের মানুষ। দল বেঁধে হাজারো মানুষ বিলে নামে মাছ ধরতে।